Hello beautiful people, what's up? Welcome back to my channel Add a Pinch. This is me Tiyasha and welcome to another new video guys. So again, আজকের ভিডিওটা আমার জন্য is going to be very special and very interesting, and I'm like really happy uh, যে I'm getting to share it with you guys. So আজকে যেটা হবে is that যে আমি বিয়ের জন্যে যা যা মেকআপের জিনিস কিনেছি বিয়ের তত্ত্বের জন্য বা ইউজ করার জন্য, সেটা এখনও I am not sure about যে কোনটা তত্ত্বে নেবো আর কোনটা I am going to use, but আমি যা যা কিনেছি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে যা যা দেখছো এর মধ্যে ম্যাক্সিমামটাই নাইকা থেকে নেওয়া হয়েছে, আর কিছু জিনিস নিয়েছি হচ্ছে টিরা থেকে। এবার এটা নাইকা লাস্ট যে দুটো সেল ছিল, one is like Nykaa's probably Pink Friday sale, আর তারপর একটা কিছু সেল ছিল আমার নামটা মনে নেই, ওই দুটো সেলেই আমি ম্যাক্সিমাম জিনিস কিনেছি। আর টিরা থেকে তো, আর নাইকাতেও আদারওয়াইজও টুকটাক কিছু না কিছু সেল তো চলতেই থাকে। সো ফার্স্টে এই ব্যাগটা থেকে স্টার্ট করি। এটা হচ্ছে হুডা বিউটির Faux Filler Extra Shine Lip Gloss, and this is in the shade and this is in the shade Bombshell. Okay, আগেই একটা ছোট্ট ডিসক্লেমার দিয়ে রাখি, এর মধ্যে অনেক প্রোডাক্ট এমন আছে, ম্যাক্সিমাম প্রোডাক্ট এমন আছে যেটা আমার দীর্ঘদিন ধরে নেওয়ার ইচ্ছে, কিছু হাই এন্ড যেগুলো দীর্ঘদিন ধরে নেওয়ার ইচ্ছে। So this was the perfect time যখন আমি এত কিছু একসাথে কিনতে পারতাম। সো মনে যা যা ইচ্ছে ছিল আমি সব কিছু পূরণ করেছি। সো এটা হচ্ছে Fenty Beauty by Rihanna and this is their Diamond Bomb. কোনো প্রোডাক্টেরই আমি সিল ব্রেক করিনি আর কি, যেটা মানে টেপ মারা সেটা আর খুলছি না, এটা টেপ মারা ছিল না। চলো, I wanted to get this for the longest time. Next আছে পেরিপেরার। আচ্ছা, আমি না ডিটেলসগুলো বলছি না, because একটা প্রোডাক্টের ইচ অ্যান্ড এভরি প্রোডাক্টের অত ডিটেলস শেড এই সমস্ত বলতে গেলে অনেকটা সময় চলে যাবে। তুমি এই সব কিছু সাইডে দিয়ে দেবো তোমাদেরকে। সো তোমরা যদি কেউ কিছু নিতে চাও you guys can check that out. তো এটা হচ্ছে পেরিপেরার একটা ওই কি বলে লিপ অ্যান্ড চিক টিন্ট, আমি ইউজ করি পেরিপেরার একটা, সো আমার এটা ভালো লেগেছিলো। And this is what the shade looks like. এটা যেটা বাইরের বটলের কালার দেখছো এটাই প্রোডাক্টের কালার। ওকে, প্রথমেই যেটা দেখালাম হুডা বিউটির এই ফক্স ফিল্টার, ফক্স ফিল্টার বলছি, ফক্স ফিলার লিপ গ্লস, এটা তার সাথে ফ্রি দিয়েছিল হুডা বিউটির একটা mini lipstick. Next, this is a lipstick that I got from Sugar Cosmetics. এটা হচ্ছে matte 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 attack transfer proof lipstick. ওহো, এটা সিল করা এখানে।
যেটা সিল করা না, আমি সেটা সিলটা ব্রেক করিনি, সো that একটু যখন আমি ইউজ করবো যাতে নিউ নিউ ব্যাপারটা থাকে, because অনেকটা আগে কিনে রেখেছি। আমার মানে ফাংশনটা একটু লাইক শেষের দিকে ইয়ারের। এটা হচ্ছে মেবেলিনের Fit Me loose finishing powder. আমি মেবেলিনের এটা এত হাইপড প্রোডাক্ট, বাট আমি এটা কখনো ইউজ করিনি, সো এটা কিনেছি। নেক্সট is Fenty বিউটির একটা glass bomb like lip gloss. Basically Fenty বিউটির আমি লিপ গ্লস ইউজ করেছি, আমার ভীষণ ভালো লেগেছে, তো ওর জন্য this I got in another shade and this is like another collection of Fenty Beauty. Seal করা নেই যেহেতু। This is how the shade looks like. Beautiful. And this these days I'm like so much into lip gloss. There was a time যখন আমার সবকিছু ম্যাট ম্যাট ভালো লাগতো, এখনও ভালো লাগে, বাট আমি লিপ গ্লসও ব্যবহার করি। মানে আমি যখন কলেজে পড়তাম, maybe back in twenty eighteen twenty twenty, তখন যদি আমাকে কেউ লিপ গ্লস দিত, I wouldn't have used it, because আমার তখন like I was completely in that matte zone, but now I am like into lip glosses. এটা হচ্ছে লরিয়াল প্যারিসের একটা lipstick and this is only the shade and it's a beautiful shade. এটার আমি অনেক রিভিউজ দেখেছি। ও এটা সিল করা, তাই আমি আর খুলতে পারছি না, দুদিক দিয়ে সিল করা। এটা মামা আর্থের একটা লিপস্টিক। Will you imagine যে মামা আর্থের আমি এখনও অবধি কোনো লিপস্টিক ইউজ করিনি। এটা আমি যবে ইউজ করবো, this is going to be my first lipstick from Mamaearth. Again মেবেলিনের Super Stay foundation, Lumi Matte Foundation. I have seen so many good reviews about this product, so দেখা যাক। এটা হচ্ছে পিএসির একটা হাইলাইটার, আরও একটা পেরিপেরার কি বলে lip and cheek tint. এটা শেডটা দেখিয়ে দিই। It's a beautiful shade. This is how the shade looks like. আর প্যাকেজিংটা দেখো কি কিউট, কিউট একটা aesthetic packaging. Next I got this lipstick. This is from Maybelline uh, Super Stay Ink Crayon and this is what the color looks like. Now I really wanted to get this. This is Fenty Icon Velvet Liquid Lipstick and এই শেডটা তো আমি বলতেই পারি this is the shade, the M V P. I wanted to get this for the longest time. Then আমার আরও দুটো শেড মনে আছে, like back in my mind, যখন সময় হবে সুযোগ হবে কিনবো। That is uh, Riri যেটা, and আরেকটা হচ্ছে H B I C. This is how the color looks like. এটা আমি একবার অলরেডি খুলে ফেলেছি, সো আরেকবার এটা দেখলেই বুঝতে পারছো যে আমি একবার খুলে ফেলেছি। এখানে প্রোডাক্টটা খুব beautifully accumulate. I am going to show it, wait. এই একবারও আমি ঠোঁটে অ্যাপ্লাই করিনি, কিন্তু this is the shade. এটা কিছু একটা ফ্রি প্রোডাক্ট।
ফেসেস কানাডার কাজল দুটোর সেট দুটোর set. Huda Beauty Rose Quartz eyeshadow palette. I love Huda Beauty palettes. কিছু সোয়াচ করছি না, কারণ আমার আইশ্যাডো ইন জেনারেলও এখন তো না হয় আমি একটা পারপাসে কিনেছি, বাট যখন আমি আইশ্যাডো কিনি আমার ফার্স্ট টাইম ইউজ করতে লিটারালি মনে ব্যথা লাগে। ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে কিমলিকার এই লাভ স্টোরি। এটা হচ্ছে বডি কেয়ার সেট। কি কি আছে এর ভেতরে দেখিয়ে দিচ্ছি। এরকম ভেতরটা, এর ভেতরে আছে একটা hand cream, body wash, bathing bar, body lotion and bathing salt. এরপরে এই বক্সটা খুলছি। এর ভেতরে আছে নিক্সের dewy finish setting spray, L'Oreal ইনভ্যালিয়েবলের একটা concealer. I heard so many good reviews about this product, but আমি ইউজ করিনি এর আগে। ওকে, এটা হচ্ছে ল্যানেজের গ্লো অল ডে থ্রি পিসের সেট। এটা I remember Nykaa pink সেলে প্রবাবলি এটা সেলে ছিল, so that time I got this one. আর আমার ল্যানেজের প্রোডাক্ট ইন জেনারেলও খুব ভালো লাগে। এটা ল্যানেজের bouncy and firm sleeping mask. এটার আমি ছোটোটা এখন ইউজ করছি, আর এটা ফুল সাইজ প্রোডাক্টটা। আচ্ছা, এই সব কিছুর এই যে ল্যানেজের দুটো প্রোডাক্ট দেখলে, তার সাথে দুটো জিনিস ফ্রি দিয়েছিল। ওয়ান is this one, এটা হচ্ছে একটা গুয়াশা। আমি এটাকেও রেখে দিয়েছি, এটা আমি চাইলে তখন ইউজ করতে পারি, বাট না, করিনি। ওয়াও, এটার কিন্তু এইটাও খুব সুন্দর, লেদার লেদার টাইপ অফ, মানে প্রিমিয়াম বেশ। আর এটা ল্যানেজের একটা টোনার, এটা আমি আগে ইউজ করেছি। নেক্সট কালার পপের এই আই শ্যাডোটা। আমার এই ব্লু এর কোনো প্যালেট নেই, আমার যত eye shadow palette mostly neutral, earthy, everyday ইউজের মতনই, ওরকম পপ আপ কালার কিছু নেই। I really wanted to get one, so got this one. L'Oreal প্যারিসের এই মাস্কারাটা, this is L'Oreal Paris Voluminous Lash Paradise. একটা সুগারের কাজল কি ফ্রি ছিল না, এটা নিক্সের একটা lipstick, and probably this is the shade, I don't exactly remember. এটা মেবিলিনের কি বলে eyeliner pencil. This is another thing that I wanted to get for the longest time. এটা হচ্ছে বেনিফিটের ফ্লাফ, বেনিফিটের বেসিক্যালি ব্রাউ ওয়্যাক্স। ভাবো এটা আমার কবে থেকে এই জিনিসগুলো নেওয়ার ইচ্ছা, আর আমি কিনে নিয়ে বসে আছি, এখন ইউজ করছি না, এরকম ডেডিকেটেড যে করবোই না এখন। এটা ফ্রি দিয়েছিল আমার মনে আছে। এটা হচ্ছে বেনিফিটের প্রবাবলি মাস্কারা। বেনিফিটের ওটা দেখলে না, আরও একটা বেনিফিটের প্রোডাক্ট আছে, তার সাথে এই মাস্কারাটা ছোট ফ্রি দিয়েছে। আচ্ছা, বেনিফিটের আরেকটা যে প্রোডাক্টটা বললাম, এটা of course eyebrow pencil. This is how the pencil looks like.
এইদিকে হচ্ছে পেন্সিলটা, এদিকে হচ্ছে স্পুলিটা। রম্যান্ডের এই লিপ টিন্টটা, রম্যান্ডের লিপ টিন্টটা আমি আগেও ইউজ করেছি and I absolutely loved that. So এখন আমার যদি কেউ ভিডিও ফলো করে থাকো তাহলে দেখবে আমি লিপ অ্যান্ড চিক টিন্ট কিন্তু প্রচণ্ড ইউজ করি। This is the colour itself. Wait, show. Wow, এই যে এই শেডটা। যেটা দেখাবো সেটা হচ্ছে নিক্সের এই মার্শম্যালো প্রাইমারটা। এটা I wanted to use for the longest time because of its cute packaging and cute color of the product itself. So জন্য এই কি বলে এটাকে, সানস্ক্রিনটা, আমার ডিইউ এর যে পিঙ্ক কালারের যে ময়শ্চারাইজারটা আছে সেটাও ইউজ করার খুব ইচ্ছে, বাট then আমার কাছে এখন অনেক ময়শ্চারাইজার আছে, so let me finish that up, then এটার অর্ডার করবো। এটার ইসের প্যাকেজিংটাও খুব সুন্দর, ওয়েট কি কিউট। এটা হচ্ছে শার্লেট টিলবারির এই radiant glow on the go set. এটায় আছে এই ম্যাজিক ক্রিমটা, magic serum and glow toner. এটা পিঙ্ক, হট পিঙ্ক বা পিঙ্ক ফ্রাইডে যেই সেলটাই ছিল তাতে এটা অফারে ছিল and I got this one. Next ইনিসফ্রির আমি পাউচটার জন্য বেসিক্যালি কিন্তু এটা অর্ডার করেছি। আমার আমাকে যে কোনো কিছুর সাথে পাউচ দিলে আমার খুব ভালো লাগে। এটার ভেতরেই আছে এই একটা ক্লে মাস্ক, তার অ্যাপ্লিকেটর অ্যান্ড ফেস ওয়াশ। এটা ফ্রি দিয়েছে। এটা হচ্ছে green tea seed hyaluronic cream, এটা কিছু একটা ক্রিম ইনিসফ্রি ফ্রি দিয়েছে। সো এই ডাব্বা শেষ। সব থেকে বড় এই বক্সটা, let's see এর ভেতরে কি আছে। ফার্স্টেই যেটা আছে সেটা হচ্ছে বি বডি ওয়াইজের এই সেটটা। এটা আমি আগেও ইউজ করেছি, এটা আমার রীতিমতো ভালো লেগেছে দেখে আমি আবার অর্ডার করেছি। এটা হচ্ছে বডি ওয়াইজের one percent salicylic acid body wash আর তার সাথে five percent lactic acid body lotion. এই এই লোশন আমি কখনো ইউজ করিনি, এটা ডুওতে একটা কিছু অফার ছিল যার জন্য আমি এটা নিয়েছি, বাট আমি বডি ওয়াশটা দুবার দুটো দুবার লাইক ইউজ করেছি, দুটো like bottle I mean. Next dot and কির এই কি বেশ বলে কুলিং সানস্ক্রিন। এটা শুধু সানস্ক্রিন আমি অর্ডার করিনি, এর একটা সেট ছিল, আমি দেখাচ্ছি। তার সাথে ছিল ওয়াটারমেলন কুলিং সানস্ক্রিন, তার সাথে এই ফেস ওয়াশটা, ফেস সেরাম, আরও একটা কিছু ছিল।
দাঁড়াও, হ্যাঁ, তার সাথে ছিল এই ময়শ্চারাইজারটা। এই চারটের একটা কম্বো, তাতে অফার ছিল, so I got this one. This is again a product that I wanted to get for the longest time. এটা টু ফেসের Born This Way super coverage, of course concealer. প্রোডাক্টগুলো আমি দেখাতে পারছি না, I am feeling যে আমার যেন একটা স্বপ্নের মতো লাগছে। নেক্সট হচ্ছে শার্লেট টিলবারির এয়ার ব্রাশ ফ্ললেস ফাউন্ডেশন, আর এর প্যাকেজিংটা is amazing. I wanted to get this for so long. এইটা শার্লেট টিলবারির যে একটা মিস্ট আছে না, ওটাও আমার নেওয়ার খুব ইচ্ছে, বাট ওটা আমি নিইনি যদিও। আর হচ্ছে ইচ্ছে ছিল ইয়েটা, ব্রঞ্জারও ইচ্ছে, প্লাস যে কম্প্যাক্টটা, কম্প্যাক্টটা অলসো I got, but ব্রঞ্জারটা নেওয়া হয়নি। এটা হচ্ছে কে বিউটির contour and highlight pro palette. আমার বললাম শার্লেট টিলবারি নেওয়ার ইচ্ছে ছিল, ওই গোল মতন যেটা, বাট সেটা নিতে পারিনি, so I got this one. This is from Kay Beauty. Beautiful, কত স্লিক এটা, it's beautiful. তিনটে কন্ট্যুর শেড আছে এতে। এটা একটা ডট অ্যান্ড কির স্ট্রোব ক্রিম। স্ট্রোব ক্রিম আমি খুব ইউজ করি, গরমকালে অতটা করি না, বাট শীতকালে খুব ইউজ করি আমি স্ট্রোব। এটা হচ্ছে কে বিউটির একটা লিপস্টিক, যেটা আগেন ওই কে বিউটির সাথে ফ্রি দিয়েছে, আমি কিন্তু এটা অর্ডার করিনি। এটা লিপস্টিক, এই সরি ভুল বললাম, এটা হচ্ছে কে বিউটির একটা ব্লাশ যেটা ওই প্রোডাক্টের সাথে ফ্রি দিয়েছে। সরি আগেন আমি ভুল বললাম, এই ব্লাশটা আমি অর্ডার করেছি, কে বিউটির একটা লিপস্টিক যেটা ফ্রি দিয়েছে। আমি দেখাচ্ছি লিপস্টিকটা, এটা আমি অর্ডারই করেছিলাম, এইটা আর ওই কন্ট্যুরের প্যালেটটা, তার সাথে কে বিউটির এই লিপস্টিকটা ফ্রি দিয়েছিল। এটা হচ্ছে একটা প্রাইমার, এটা আমি অনেককে ইউজ করতে দেখেছি, প্রশের সিল্ক ব্লার প্রাইমার, প্যাকে পিএসের মাইক্রো ফিনিশ Makeup ফিক্সার। এটা হচ্ছে, এটা তো জেনে থাকবে তোমরাও, এটার অনেক লাইক আমি অনেককে ইউজ করতে দেখেছি আর অনেক Makeup আর্টিস্টকে আমি সাজেস্ট করতে দেখেছি। এটা হচ্ছে ডট অ্যান্ড কির আই ক্রিম, যেটা ফ্রি দিয়েছে ডট অ্যান্ড কির সাথে, ডট অ্যান্ড কির ওই প্রোডাক্টগুলোর সাথে। আনাদার যে থিং সেটা হচ্ছে এইটা শার্লেট টিলবারির air brush flawless air brush flawless finish compact. আমি দেখাচ্ছি না এরকম, তোমরা অবশ্যই দেখে থাকবে এই প্রোডাক্টগুলো বা তোমরা ইউজও করে থাকবে, বাট আমার ভালো লাগছে আর কি দেখাতে, ওর জন্য আমি এরকম খুলে খুলে দেখাচ্ছি। সোল দে জেনেরোর এই সেটটা আমি এটার ইয়েলোটা দুবার ইউজ করেছি। ইয়েলো যে সেটটা হয় না, ওটার মানে নামটা আমার ঠিক মনে পড়ছে না, সেটা আমি দুবার ইউজ করেছি, সেটা আমি ইউজ করেছি, সেটা আমার ভীষণ ভালো লেগেছে। So I thought of trying this one. Next এটা ফুরোলে বা এটা যদি ভালো লাগে দেন একটা ব্লু যে ভেরিয়েন্ট আছে আমার সেটাও ইউজ করার ইচ্ছে। তার সাথে এটা একটা ফ্রি দিয়েছে, এই কালারেরও একটা সেট হয় এরকম কুল টোন্ড একটা পিঙ্কের, তো এটা ফ্রি দিয়েছিল। কিমরিকার আরেকটা সেট, এর ভেতরে আছে হচ্ছে shower gel, body lotion, bathing salt, একটা বেদিং বার আর এরকম কিছু। বাট then এটা স্মেলটা একটু মাস্কি। আর আগে যেটা দেখালাম না, by the packaging also you can differentiate, একটু pinkish and this one is white in color. Next হচ্ছে এম ক্যাফিনের এই সেটটা। এতে আছে একটা ফেস ওয়াশ, সেরাম, এটা কি কোনো ক্রিম বা মাস্ক কিছু একটা হবে, and this is face scrub and this is a towel. বাস, এই বক্সটাও খালি। আর আরও কিছু জিনিস আমার আছে একটু এদিক ওদিক ছড়ানো, বাট ওখানে মেজর কিছু নয়, মেবিলিনের কয়েকটা পাঁচ ছটা প্রোডাক্ট মেবি। সো ওটার ওই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। সো I hope তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লেগেছে, আর যদি কিছু ভালো লেগে থাকে দেন একটা লাইক করে দিও, শেয়ার করো and subscribe to my channel. দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। Till then bye bye, take care.
Now this is the mess that I created. এখন সব আমাকে পরিষ্কার করতে হবে।